খাগড়াছড়ি আধুনিক জেলা সদর হাসপাতালে চলতি মাসে ৯ শিশুর মৃত্যু হয়েছে, যার মধ্যে নিউমোনিয়ায় মারা গেছে ৫ জন। শীতের প্রকোপ বৃদ্ধির ফলে জেলার পাহাড়ি অঞ্চলে শিশুরা ঠান্ডাজনিত বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে। হাসপাতালের আবাসিক চিকিৎসক ডাক্তার রিপল বাপ্পি চাকমা জানান,
250 শয্যা বিশিষ্ট জেলা সদর হাসপাতালে গত মাসে 203 জন রোগী ইনডোরে ভর্তি হয়েছিল শীত সংক্রান্ত জটিলতায়। তো এর মধ্যে কারো কারো হচ্ছে বিভিন্ন সর্দি কাশি থেকে শুরু করে ব্রঙ্কিওলাইটিস, নিউমোনিয়া, ARI এসব রোগে হচ্ছে চিকিৎসা নিয়েছিল। এর মধ্যে টোটাল তো আমি বললাম 203 জন, 203 জনের মধ্যে রোগী মারা যায় হচ্ছে যে 14 জন। আর এই 14 জনের মধ্যে 4 জন ছিল হচ্ছে নিউমোনিয়া আক্রান্ত রোগী। আর এখনো বর্তমানে রোগী ভর্তি আছে, চিকিৎসা চলছে।
পাহাড়ি এলাকার শীতল পরিবেশের কারণে ঠান্ডাজনিত রোগ যেমন নিউমোনিয়া, সর্দি, কাশি ও শ্বাসকষ্টজনিত সমস্যা বাড়ছে। আক্রান্ত শিশুদের বেশিরভাগের বয়স ৬ থেকে ১৮ মাস। চিকিৎসা নিতে বিভিন্ন উপজেলা থেকে শিশুরা সদর হাসপাতালে আসছে। ফলে রোগীর বাড়তি চাপ সামাল দিতে চিকিৎসক ও নার্সদের হিমশিম খেতে হচ্ছে।
আমাদের পুরো খাগড়াছড়িতে এটাই একমাত্র হাসপাতাল যেখানে শিশুদেরকে এবং নবজাতকদেরকে চিকিৎসা দেওয়া হয়। বাড়তি রোগীগুলো সামলানো একটু কষ্টসাধ্য, বাট তাদেরকে সেবা দেওয়াটাই আমাদের কর্তব্য। আমরা চেষ্টা করছি আমাদের যতটুকু আছে, যাই আছে, সেই সীমাবদ্ধতার মধ্যে তাদেরকে সর্বোচ্চ সেবাটুকু দেওয়ার। খাগড়াছড়ি সদর হাসপাতালে শীতজনিত কারণে প্রচুর রোগী ভর্তি হচ্ছে। গত এক মাসে প্রায় 300-র মতো রোগী ভর্তি হচ্ছে। ডেইলি আমাদের প্রায় 40-45 রোগীও থাকে। তবে গত এক সপ্তাহ যাবৎ আমাদের রোগীর চাপটা একটু কম আছে, যেহেতু শীতের তারতম্য হচ্ছে। আর নিউমোনিয়া পেশেন্ট এর ভিতরে প্রায় 120 থেকে 150 জনই নিউমোনিয়াতে আক্রান্ত হয়েছে।
চিকিৎসকরা বলছেন, আতঙ্কিত না হয়ে শিশুর জন্য বাড়তি যত্ন নেওয়া জরুরি। নিউমোনিয়া প্রতিরোধে যে পদক্ষেপগুলো গ্রহণ করা যেতে পারে তা হলো বাড়ির পরিবেশ শুকনো ও গরম রাখা, শিশুকে অতিরিক্ত ঠান্ডা থেকে সুরক্ষা দেওয়া, পুষ্টিকর খাবার খাওয়ানোর মাধ্যমে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো, যে কোনো অসুস্থতার লক্ষণ দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া। শীতের সময় শিশুদের সুরক্ষায় বাবা মায়েদের সচেতন হওয়া অত্যন্ত জরুরি। নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা, শিশুর পোশাকের প্রতি নজর দেওয়া এবং প্রয়োজনীয় ওষুধ মজুত রাখা স্বাস্থ্য সুরক্ষায় সহায়ক হবে। নিউমোনিয়া প্রতিরোধে সচেতনতা বাড়ানোর পাশাপাশি সকলের সম্মিলিত প্রচেষ্টায় শিশু মৃত্যুর হার কমিয়ে আনা সম্ভব।